একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে পরবর্তী আপডেটগুলো পেতে কোনো অসুবিধা হবে না। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন একটি নোটিশ, যেটা Government West Bengal School Education Directorate এবং Primary Education Bikash Bhavan, seven floor, Salt Lake City, Kolkata seven triple zero nine one. এবং এক্ষেত্রে এই নোটিশটার মেমো নম্বর পরিষ্কার উল্লেখ করা আছে এবং থার্ড জুন দু হাজার পঁচিশ। কার কার থেকে আসছে এটা? The Deputy Director of School Education Rural Primary West Bengal to the Chairman all district. এক্ষেত্রে ডিপিএসসির ক্ষেত্রে অল অল কেন লেখা আছে? কারণ সমস্ত ডিপিএসসির চেয়ারম্যানদের উদ্দেশ্যে এটা পাঠানো হচ্ছে। সাবজেক্ট কি আছে? Clarification regarding actual date of effect for granting of A category scale of pay to the primary school teachers who completed D El Ed training in session দু হাজার সতেরো উনিশ। তো এক্ষেত্রে ডিএলএড ট্রেনিং দু হাজার সতেরো উনিশ বলতে এক্ষেত্রে আপনারা তো ইতিমধ্যে অবগত আছেন যে এনআইওএস যে ডিএলএড সেটা সতেরো উনিশ ব্যাচে কিন্তু লাস্ট হয়েছিল যেটা। তো এক্ষেত্রে যে ক্লারিফিকেশানটা দেওয়া হয়েছে A category স্কেল সংক্রান্ত, এখানে দেখে আপনারা এখন বুঝতেই পারছেন সাবজেক্টে লেখা আছে, কিন্তু যদি আমরা সমস্ত ডকুমেন্টগুলো দেখি সম্ভবত প্রথম দুটো পেজ সেম আছে এবং তার সাথে যে ফোর্থ মার্চ দু হাজার পঁচিশের এখানে রিসিভ করা হয়েছিল একটা ব্যাপার আছে এবং তার সাথে তিন তিন দু হাজার পঁচিশেও কিন্তু নোটিশ একটা এখানে উল্লেখ করা আছে। অর্থাৎ ক্লারিফিকেশান A category বেতন সংক্রান্ত সমস্যা এবং তার যে স্পষ্টীকরণ বা ক্লারিফিকেশান সেই ব্যাপারটা নিয়ে কিন্তু এটা লেখা আছে। তো এখানে আবার কিন্তু একটা রিজেন্ট অর্ডার আছে এবং সেক্ষেত্রে অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন এবং পরিষ্কারভাবে এখানে অনেক কিছু লেখা আছে। তো সহজভাবে যদি আমরা এটাকে বলার চেষ্টা করি ব্যাপারটা কি হয়েছিল, অনেকের বুঝতে অসুবিধা হচ্ছে এবং আমরা অনেক বছর ধরে আপনাদের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অর্ডার বা যে মহামান্য হাইকোর্ট বা মহামান্য সুপ্রিম কোর্টে যে অর্ডার কপিগুলো বেরোয় সেগুলো ক্লারিফিকেশান করি বা সহজে সহজভাবে বাংলায় ব্যাখ্যা করি, এটাও আমরা সহজভাবে বলার চেষ্টা করছি। তো এখানে আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এটা একটা just A category scale grant করা নিয়ে বা সেক্ষেত্রে ক্লারিফিকেশান সংক্রান্ত ব্যাপার নিয়ে ডিএলএড ট্রেনিং দু হাজার সতেরো, কিন্তু এটা এনআইওএস সংক্রান্ত ব্যাপার। তো এনআইওএস এর রেজাল্ট যে ফলাফল বা রেজাল্ট যে ডেট, রেজাল্ট ডেট সেই সংক্রান্ত একটা এরর হয়েছিল বা মিস্টেক হয়েছিল বলতে পারেন, সেই ব্যাপারটা কিন্তু তারপরেই কিন্তু এই ব্যাপারটা উদ্ভব হয় একটা নির্দিষ্ট জেলার ক্ষেত্রে। পরিষ্কার ব্যাপারটা আপনারা জানতে চলেছেন। তো এনআইওএস থেকে পাওয়া চিঠি যেটা এর সাথে ইনক্লুড আছে, যেটা আমরা অলরেডি আমাদের টেলিগ্রাম চ্যানেল শেয়ার করে দিয়েছি এই ফাইলটি, যেখানে চিঠিতে তারিখটা হচ্ছে পাঁচ এক দু হাজার চব্বিশ, সেই অনুযায়ী দু হাজার সতেরো উনিশ সেশনে ডিএলএডের যে ফলাফল সেটা বাইশ পাঁচ দু হাজার উনিশ তারিখে প্রকাশিত হয়েছিল এবং বেতনের যে স্কেল সংশোধন বা A category স্কেল সংক্রান্ত যে ব্যাপারে ক্লারিফিকেশন বলা হয়েছে, এটা হুগলি জেলার ডিপিএসসির ক্ষেত্রে বাইশ পাঁচ দু হাজার উনিশ থেকে শিক্ষকদের A category স্কেল প্রদান করা হচ্ছিল, কিন্তু কিছু ক্ষেত্রে যে রেজাল্টের তারিখ ভুলভাবে আঠারো নয় দু হাজার উনিশ ধরা হয়েছিল। এর ফলে শিক্ষকদের কাছ থেকে অতিরিক্ত প্রাপ্ত বেতন ফেরত চাওয়া হয়েছিল এবং আদালতের যে নির্দেশ আপনারা জানেন যেটা ডকুমেন্টে আছে, আদালতের নির্দেশ যেটা চব্বিশ সাত দু হাজার শিক্ষকদের শুনানির সুযোগ দেওয়া হয় এবং দশ এক দু হাজার চব্বিশ তারিখের যুক্তিপূর্ণ আদেশ জারি করা হয়, যেটা অলরেডি ওই সাথে অ্যাটাচ আছে। এতে বলা হয় যে শিক্ষকদের অর্থাৎ বাইশ পাঁচ দু হাজার উনিশ থেকে প্রদত্ত বেতনের জন্য কোনো অতিরিক্ত অর্থ ফেরত দিতে হবে না এবং যে নির্দেশটা দেওয়া হয়েছে ডিপিএসসিকে বাইশ পাঁচ দু হাজার উনিশ তারিখ থেকে বেতন স্কেল প্রয়োগ করতে এবং শিক্ষকদের কাছ থেকে কোনো অর্থ ফেরত না চাইতে বলা হয়েছে। এই নথি হুগলি জেলার প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন সংক্রান্ত এই যে ব্যাপার এবং তার সাথে সঠিক নির্ধারণের জন্য জারি করা হয়েছে, অর্থাৎ এটা ক্লারিফিকেশন বলতে পারেন এক প্রকার। তো এটা সহজভাবে বললে এটাই দাঁড়ায়, অর্থাৎ এক্ষেত্রে বেতনের যে স্কেল সংশোধন বলতে পারেন সেটার জন্য হয়েছে এবং অতিরিক্ত যে চাওয়া হয়েছিল প্রাপ্ত বেতন, যে অতিরিক্ত প্রাপ্ত বেতন চাওয়া হয়েছিল সেটা, অর্থাৎ এক্ষেত্রে ফলাফলের তারিখ তারিখটা ভুলভাবে আঠারো নয় দু হাজার উনিশ ধরা হয়েছিল। অ্যাকচুয়ালি কিন্তু যেটা চিঠি অনুসারে আপনারা জানেন যে আছে, সেখানে কিন্তু বাইশ পাঁচ দু হাজার উনিশে ডিএলএডের ফলাফল প্রকাশ হয়েছিল সতেরো উনিশ ব্যাচের জন্য। তো এটা হচ্ছে পুরো ব্যাপার এবং এর সাথে গুরুত্বপূর্ণ যে ব্যাপারগুলো আরও অনেক ডিটেলসে লেখা আছে, কিন্তু আমরা সহজভাবে সারমর্ম বললাম বা সামারিটা আপনার সাথে শেয়ার করলাম। অবশ্যই যদি বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দেবো। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। Thank you so much for watching.